হবে না, কারণ এই বাংলাদেশ আউলিয়া ইকরামের দেশ। আউলিয়া ইকরামের মাধ্যমে এখানে ইসলাম পেয়েছি, দ্বীন পেয়েছি, ধর্ম পেয়েছি, মসজিদ পেয়েছি। সুতরাং খানকার মাধ্যমে আজকে মসজিদ প্রতিষ্ঠা হয়েছে। সুতরাং সুন্নিয়তের উপর যদি হামলা আসে, সুন্নি জনতা বসে থাকবে না। সেই জন্য আজকে যারা পরিকল্পনা করছে সুন্নি আলেমদের উপর হামলা করার জন্য, হক্কানি দরবারের উপর হামলা করার জন্য, সেটা তারা সফল হবে না। অতীতে তারা নস্যাৎ হয়েছে, এখনো তারা সেই সফল, তাদের সেই পরিকল্পনা সুন্নিরা নস্যাৎ করে দিবে। এটাই আজকে আমাদের প্রতিজ্ঞা। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে একেবারে সংক্ষিপ্ত আকারে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন অত্র এলাকার কৃতি সন্তান হাসি ফকির রহমতুল্লাহ আলাইহি ফাজিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ হযরতুল আল্লামা জনাব মাওলানা সাইফুর রহমান আল কাদেরী সাহেবকে একেবারে সংক্ষিপ্ত আকারে শুভেচ্ছা বক্তব্য প্রদান করার জন্য আমি বিনীত অনুরোধ করছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي ونسلم على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. আহলে সুন্নাত ওয়াল জামাত দক্ষিণ রাঙ্গুনিয়ার ব্যবস্থাপনায় আজকের এই পবিত্র জশ্নে জুলুস ও ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুলুস এবং জুলুস পরবর্তী আজকের এই আলোচনা সভা সদারত করছেন আধ্যাত্মিক জগতের অন্যতম ভান্ডার রাহাতিয়া নুরিয়া নকশবন্দিয়া দরবার শরীফের সম্মানিত সাজ্জাদা নশীন, আওলাদে রসুল, পীরে তরিকত, রহনুমায়ে শরীয়ত হুজুর আল্লামা সৈয়দ উবাইদুল মুস্তাফা নাঈমি আশরাফি কদমুকালা আইনি ওয়ালা রাসি তশরিফ ফরমাচ্ছেন। বড় হুজুর কেবলার রক্তে জিগার নূরে নজর আরেকজন নাতি, এবং সাথে সাথে উপস্থিত রয়েছেন আমাদের অসংখ্য ওলামায়ে কেরাম, বিশেষ করে আহলে সুন্নাত ওয়াল জামাত শিরক এবং পদুয়ার সর্বস্তরের সুন্নিরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।